রাঙ্গুনিয়ায় তাহেরিয়া ছাবেরিয়া এন.এ. সুন্নিয়া নুরানী মাদ্রাসার উদ্বোধন ও বই বিতরণ অনুষ্ঠান। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ১৩ নং ইসলামপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড চারাবটতল এলাকার অবহেলিত মুসলিম জনগোষ্ঠীর সন্তানদের দ্বীন ইসলামের শিক্ষাদানের লক্ষ্যে হাফেজ মাওলানা মোহাম্মদ আমির হুসাইন প্রতিষ্ঠা করেছেন তাহেরিয়া ছাবেরিয়া এন.এ. সুন্নিয়া নুরানী মাদ্রাসা। রোববার ১৩ই জানুয়ারি সকালে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন অনুষ্ঠান ও শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা আ ত ম লিয়াকত আলী আল কাদেরী। উদ্বোধক ছিলেন রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহেদুল আলম চৌধুরী। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা হাফেজ মোহাম্মদ আমির হুসাইনের সভাপতিত্বে ও শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম রেজা মামুনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন শিক্ষক মাওলানা রাহাত মামুন, সংগঠক মাওলানা আব্দুল খালেক, এম.এ. জলিল, মাওলানা সাইদুল হক, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ উসমান গনি সুমন, ইসহাক, প্রবাসী মোহাম্মদ পারভেজ, নুরুল আলম, ইয়াকুব আলী, নুরুল আমিন, মনির সদাগর, কাউসার, শহীদুল ইসলাম মিয়া, সেকান্দর, সাকিব সহ মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের মাঝে নতুন বই তুলে দেওয়া হয়। পরে প্রতিষ্ঠানটির ফিতা কেটে শুভ উদ্বোধন করেন অতিথিরা। এছাড়াও সাহেবনগর প্রবাসী মোহাম্মদ নুরুন্নবীর দেওয়া উপহার টিউবওয়েল শুভ উদ্বোধন করেন অতিথিরা। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আসলে এই পাহাড় বেষ্টিত এলাকার মধ্যে এই ধরনের একখান শিক্ষা প্রতিষ্ঠান বহুত আগত্তুন প্রয়োজন আছিল। আসলে এলাকার মধ্যে বহুত মানুষ আছে, কি নজরত কিন্তু এই জিনিসখান ন আইয়ে। আঁর ভাই হাফেজ আমির হোসেন বয়সে নবীন অইলেও ওর চিন্তা ভাবনা অইলদে সুদূর প্রসারী, অর্থাৎ শিক্ষা বান্ধব মন মানসিকতা, যে এই অবহেলিত এলাকার মধ্যে ফোয়াছা যে শিক্ষা বঞ্চিত অয়, তারারে কিভাবে সুশিক্ষিত গরন যায়, শ্রেষ্ঠ জাতিতে পরিণত অয়, ও এই চিন্তা ভাবনাত্তুন নিজ উদ্যোগে 20 শতক জাগা লইয়েরে, যা নিজে নিজের টিয়া দি কিনিয়েরে, যে একখান প্রতিষ্ঠান তৈরি গরিয়েরে আজিয়া যে এই মাদ্রাসাগান উদ্বোধন অইল। আসলে ইয়ানল্লাই ওরে ধন্যবাদ দিয়েরে ছোট গইত্তাম ন, ওরে অন্তরস্থলত্তুন ভালোবাসা জানাই এবং এলাকার প্রত্যেকেই ওর হাছে কৃতজ্ঞ।
আসলে এই মাদ্রাসাগান আজিয়ে উদ্বোধন, যে মাদ্রাসাগান তাহেরিয়া ছাবেরিয়া এন.এ. সুন্নিয়া নুরানি মাদ্রাসা যিয়ান আজিয়ে উদ্বোধন অইয়ে, এই মাদ্রাসাগান দীর্ঘদিন ধরি চেষ্টা গরি যাদ্দে এক্কান প্রতিষ্ঠান এই এলাকাত নাই গরিবার লাই, যেহেতু গুদারপাড়, সারাবটতল এবং ইন্দি ফুরাবন এলাহা প্রায় 9 হইতে 1000 পরিবারর বসবাস। যার এক্কান প্রতিষ্ঠান ন থাকানোর হারণে ছোড ছোড বাইচ্চা অলত্তে দূরে যাই লেহাপড়া গরন হষ্ট অই যায়গি। যার হারণে যাই আঁর উগ্গো বউত আগত্তুন লতি উগ্গো চেষ্টা আছিল যে অন্ততপক্ষে এক্কান প্রতিষ্ঠান গইজ্জুম, অন্ততপক্ষে এলাকার বাইচ্চা অলে লেখাপড়া গরিবো, প্রাথমিক শিক্ষা যেন ইত্তুন ফাই মতো, অন্ততপক্ষে বাইচ্চা যে একটু বড় অইলে যে দূরে দাঁড়ি যাইয়েরে ফড়িত ফারিবো, প্রাথমিক শিক্ষা যেন এড়েত্তুন ফাই মতো।
মারহাবা। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, মারহাবা। মারহাবা।
নবী আপনাকে কাছে আপনার নাম, দুরুদে আপনাকে সালাম, আপনি যে নূরে শুনি আপনার নাম।